আজ আমি একটা মেয়ে হয়ে আতঙ্কিত। কলকাতার একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের টেস্ট মেডিসিন বিভাগের দ্বিতীয় বর্ষের মেডিকেল ছাত্রীর রহস্যজনক পরিস্থিতিতে মৃত অবস্থায় পাওয়া গেছে। 31 বছর বয়সী এই ডাক্তার সোদপুরের বাসিন্দা এবং আরজিকর হাসপাতালের টেস্ট মেডিসিনের স্নাতকোত্তর করছিলেন। এই দ্বিতীয় বর্ষের পিজি ডক্টর 8ই আগস্ট অন কল ডিউটিতে ছিলেন রাত্রির বেলা এবং ভালোভাবে কাজও করছিলেন। 9th August ভোর 2টো নাগাদ তার জুনিয়রদের সাথে ডিনারও করেছিলেন। তারপর বিশ্রামের জন্যে সেমিনার রুমে যান। তখনই তাকে শেষবার জীবিত দেখা গেছিল। সেমিনার রুমে না ছিল কোনো সিসিটিভি, না ছিল কোনো নিরাপত্তা। বলা হয় ভোর 2টো নাগাদ সমস্ত নিরাপত্তা রক্ষীরাও ঘুমিয়ে পড়ে। তাহলে কিভাবে সুরক্ষিত থাকবে আমাদের মেয়েরা বা ডাক্তারেরা? শুক্রবার সকাল 11:30 নাগাদ আরও দুই চিকিৎসক তাকে ফোন করতে গিয়ে তার দেহ দেখতে পান সেমিনার রুমে পড়ে আছে। ডাক্তাররা অভিযোগ করেছেন যে রাতে কর্তব্যরত ডাক্তারদের জন্য কোনো বিশ্রামের কক্ষ নেই এবং তারা যে কোনো ফাঁকা জায়গা খুঁজে বের করার চেষ্টা করেন। ভুক্তভোগীর মতো সেমিনার হলে গিয়েছিলেন। মহিলা ও পুরুষ ডাক্তারের জন্যে আলাদা কোনো টয়লেট নেই, তারা বলেছে। প্রাথমিক ময়নাতদন্তের ফলাফল অনুসারে শুক্রবার সকালে কলকাতার R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের এই চিকিৎসকের মৃতদেহটাতে অনেক আঘাতের চিহ্ন ছিল। তদন্ত প্রতিবেদনে শরীরের চোখ থেকে গোড়ালি পর্যন্ত 10টি আঘাতের তালিকা রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের চোখ, মুখ ও গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়েছিল। মুখ, ঠোঁট, ঘাড়, নখ, পেট, ডান হাতের অনামিকা, বাম পায়ে ও বাম পায়ের গোড়ালিতে আঘাতের চিহ্ন দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে 31 বছর বয়সী যুবতীর দেহটি অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গেছিল। একটি গোলাপি কুর্তি এবং সাদা উপরের পোশাকটি একটি নীল গদিতে পড়ে রয়েছে। লাশের কাছে একজোড়া জিন্স ও একটি অন্তর্বাস পাওয়া গেছে। গোপনাঙ্গের কাছে একটি চুলের ক্লিপও পাওয়া গেছে।
যে নীল গদিতে লাশটি পাওয়া গেছে তাতে অনেকগুলো চুল ছিল এবং সেই গদিটি রক্তে ভিজে গেছিল। কলকাতা পুলিশের এক সিনিয়র অফিসার এটা বলেন যে অপরাধটি ঘটেছে ভোর 3টে থেকে ভোর 6টার মধ্যে। তার ঘাড়ের হাড়ও ভাঙা পাওয়া গেছে। মনে হচ্ছে তাকে প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। আমরা ময়না তদন্তের সম্পূর্ণ রিপোর্টের জন্য অপেক্ষা করছি, যা আমাদের দোষীদের শনাক্ত করতে সাহায্য করবে। পুলিশ প্রাথমিক অনুসন্ধানের ভিত্তিতে হত্যার তদন্ত শুরু করে। এই চিকিৎসকের বাবা অভিযোগ করেছেন যে তার মেয়েকে R G Kar মেডিক্যাল কলেজ ও হাসপাতালের ভেতরে ধর্ষণ ও খুন করা হয়েছিল এবং এই সত্য আড়াল করার চেষ্টা চলছে। এটা উনি বলেছেন কারণ প্রথমে এই ঘটনাটাকে আত্মহত্যা হিসেবে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল। এখন পুলিশ জানিয়েছে যে প্রাথমিক ময়নাতদন্ত রিপোর্টে ওই মহিলার ডাক্তারের হত্যার আগে যৌন নির্যাতনের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পুলিশ আরেকটা ইন্টারেস্টিং তথ্য জানিয়েছে যে তারা একজনকে গ্রেফতারও করেছে, যে একজন বহিরাগত। তার কার্যকলাপ বেশ সন্দেহজনক এবং সে অপরাধের সাথে সরাসরি জড়িত বলে মনে করা হচ্ছে। পুলিশ সেই রাতে সমস্ত কর্মরত ইন্টার্ন আর ডাক্তারদেরও জিজ্ঞাসাবাদ করছে। এই ঘটনার তদন্ত এখনও চলছে আর এই ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। আর কোনো বাবা মাকে যেন তার সন্তানকে এরম নৃশংসভাবে না হারাতে হয়। এই ধর্ষণকারী আর খুনির যেন কঠোরতম থেকেও কঠোরতম শাস্তি হয়, আর এমন শাস্তি হয় যেন দ্বিতীয়বার কোনো মানুষের মাথায় এই চিন্তাও যেন না আসতে পারে। এই ঘটনা নিয়ে কী মতামত আর এই ধর্ষণকারীর কী সাজা হওয়া উচিত, যাতে এটা ফিউচারে একটা এক্সাম্পল সেট করতে পারে, সেটা আমাদের বিস্তারিতভাবে কমেন্টে জানান। আর চলুন আমরা সবাই মিলে এই ধর্ষণ আর ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই আর আমাদের প্রিয় বাংলাকে একটা সুরক্ষিত রাজ্য বানানোর পথে নিয়ে যাই। ধন্যবাদ।